এমন একজন মানুষ যার জন্মগত ধর্মই ছিল আগুনের পূজা করা। এরপর সত্য ধর্ম সন্ধানের খোঁজে গ্রহণ করেছিলেন খ্রিস্টান ধর্ম। তারপর সর্বশেষে ইসলাম ধর্ম গ্রহণ এবং হয়েছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাকে ইরাকের মাদায়েন অঞ্চলের গভর্নর হিসেবে নিয়োগ দিয়েছিলেন। প্রিয় দর্শক, বলতেছিলাম সালমান আল ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা, যিনি জন্মেছিলেন পারস্যের ইস্পাহানের জে নামক এক স্থানে আনুমানিক 550 থেকে 570 খ্রিস্টাব্দের মধ্যে। তার প্রকৃত নাম ছিল রুজবেহ। তিনি ছিলেন এক সম্ভ্রান্ত মজুসি পরিবারের ছেলে। মজুসি শব্দের অর্থ অগ্নিপূজক। তার বাবা ছিলেন এলাকার অগ্নিপূজকদের নেতা এবং মন্দিরের প্রধান পুরোহিত। ছোটবেলা থেকেই তিনি আগুনের উপাসনায় লিপ্ত ছিলেন এবং মনে করতেন এই আগুনই যেন সত্যের প্রতীক। কিন্তু একদিন ফসলের মাঠে যাওয়ার পথে এক খ্রিস্টানদের গির্জার পাশ দিয়ে যাচ্ছিলেন। ভেতর থেকে খ্রিস্টানদের প্রার্থনার শব্দ শুনে তিনি থেমে গেলেন। কৌতূহল থেকে ঢুকে পড়লেন গির্জায়, আর যা দেখলেন শুনলেন তাতে তার অন্তর কেঁপে উঠল। তার মনে হলো, এটাই তো সত্য ধর্ম। ঘরে ফিরে তিনি বাবাকে সবকিছু বললেন এবং এই ধর্ম তার নিজ ধর্মের থেকে বেশি ভালো মনে হয়েছে তার কাছে। তাই তিনি বাবাকে বলে এই খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে চাইলেন। নিজ ছেলের মুখে এই কথা শুনে তার বাবা তো রেগে আগুন। শেষমেশ তাকে শিকল দিয়ে বন্দি করে রাখলেন। কিন্তু সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো মতে সেখান থেকে পালিয়ে গেলেন, চলে গেলেন সিরিয়ায়। সেখানে তিনি খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন এবং খ্রিস্টান পাদ্রীদের সেবা করতে শুরু করলেন। তিনি একে একে কয়েকজন খ্রিস্টান গুরু বদলালেন। তাদের মধ্যে কেউ ছিল মিথ্যাবাদী, ধর্মীয় অর্থ আত্মসাৎকারী এবং কেউ ছিলেন সাধু ও আল্লাহ ভীরু।
সর্বশেষ তার যে গুরু ছিলেন তিনি মৃত্যুর পূর্বে তাকে বলেছিলেন, খুব শীঘ্রই এক নবী আসবেন, তিনি থাকবেন আরবে, সেই শহরে খেজুর গাছ থাকবে, দুটো কালো পাথরের মাঝখানে হবে শহরটি। নবী সদকা খাবেন না, হাদিয়া গ্রহণ করবেন এবং তার পিঠে নবুয়তের চিহ্ন থাকবে। এই কথা শুনে সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি করলেন না, এক কাফেলার সঙ্গে রওনা দিলেন আরবের দিকে। কিন্তু তার দুর্ভাগ্য, কাফেলার লোকেরা তাকে প্রতারণা করে দাস হিসেবে বিক্রি করে দেয়। এক ইহুদি তাকে কিনে নিয়ে আসে মদিনায়। এরপর যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করলেন, সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে দেখা করলেন এবং তিনি তাকে তিনটি পরীক্ষা নিলেন। প্রথমে তিনি নবীজিকে সদকা দিলেন, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা গ্রহণ করলেন না। দ্বিতীয়বার তিনি তাকে হাদিয়া দিলেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা গ্রহণ করলেন। এবং সর্বশেষে সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছন থেকে নবুয়তের মোহর দেখলেন। তারপর তিনি সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে ইসলাম গ্রহণ করলেন। কিন্তু তখনও তিনি দাস ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মুক্তির জন্য চেষ্টা করলেন। দাসত্ব থেকে তার মুক্তির শর্ত ছিল 300টি খেজুর গাছ রোপণ করতে হবে এবং 40 গ্রাম ওজনের স্বর্ণ দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে গাছগুলো লাগালেন, সঙ্গে সাহাবীরাও তাকে সাহায্য করলেন। এরপর স্বর্ণের ব্যবস্থাও হয়ে গেল। সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দাসত্ব থেকে মুক্ত হলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে দাঁড়িয়ে গেলেন। তিনি সবসময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে থাকতেন। খন্দকের যুদ্ধের সময়ও সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্যতম অবদান ছিল। তিনি বললেন, আমরা পারস্যের শহর রক্ষায় খাল কাটি। এই ব্যবস্থা গ্রহণ করলে শত্রুপক্ষ ঘোড়াবাহিনী নিয়ে প্রবেশ করতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা গ্রহণ করলেন এবং মদিনার চারপাশে খাল খনন করা হলো, যার কারণে কোরাইশ বাহিনী শহরে ঢুকতে পারেনি এবং এক বড় যুদ্ধের হাত থেকে তারা রেহাই পেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছিলেন, সালমান আমাদেরই একজন, আহলে বাইতের একজন। সকল মুসলমানরা তা মেনেও নিয়েছিল।
এরপর একটা সময়ে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে মাদায়েন অঞ্চলের গভর্নর হিসেবে নিয়োগ দেন। কিন্তু আশ্চর্য হলেও সত্য যে গভর্নর হয়েও তিনি নিজেই কাঠ কেটে জীবিকা নির্বাহ করতেন। তিনি বলতেন, এই জীবিকা আমার জন্য হালাল ও সম্মানজনক। ঐতিহাসিক সূত্রে জানা যায় যে তার একজন স্ত্রী ছিলেন। বিবাহের ব্যাপারে তিনি সকলকে উৎসাহ করতেন। 35 হিজরিতে আনুমানিক 657 খ্রিস্টাব্দ মাদায়েন শহরে তিনি ইন্তেকাল করেন। তখন তার বয়স ছিল আনুমানিক 80 থেকে 85 বছর। প্রিয় দর্শক, একজন মানুষ আগুন পূজারী, তারপর খ্রিস্টান ধর্ম, তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, মুসলিমদের রণকৌশলবিদ, গভর্নর, অথচ একটিও অহংকার ছিল না তার। সালমান আল ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর জীবনী থেকে আমরা এই শিখতে পারলাম যে যদি কেউ সত্যের খোঁজে সত্যিকারের মন নিয়ে বের হয়, আল্লাহ নিশ্চয় তাকে পথ দেখান। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনার ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে গল্পকারের এই পরিবারে যুক্ত হয়ে থাকুন। ঘটনাটি বেশি বেশি করে শেয়ার করুন, আপনার মূল্যবান বক্তব্য কমেন্ট করে জানান। ইনশাল্লাহ খুব শীঘ্রই নতুন গল্প নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আর হ্যাঁ, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে ভুলবেন না যেন। আল্লাহ হাফেজ।